মরিচঝাঁপি জঙ্গলের কথা শুনলেই আমাদের মনের মধ্যে একটা মন কেমন করা ভাব কাজ করতে থাকে। marichjhapi jungle safari তো আমরা কম করিনি, আর সে কারণেই মরিচঝাঁপিতে যখন গেছি তখনই বারবার মনে হয়েছে সেই সময় কেমন ছিল যখন উদ্বাস্তু বা শরণার্থীরা এসে মরিচঝাঁপিতে ভিড় করেছিল। ভিড় করা সেই মরিচঝাঁপির ঘটনা বা সেই চিত্রনাট্য যদি এখানকার মানুষের কাছে শোনা যায়, সেটা অবশ্যই রাজনৈতিকভাবে নয়, ব্যক্তিগত প্রেক্ষিতে কেমন হয় বহুবার শুনেছি এবং সে কথা আপনাদের শুনিয়েছি। আবারও ইচ্ছা হলো যদি একটুখানি শোনা যায়, অনেক তো বয়োজ্যেষ্ঠ মানুষ থাকেন, তাই তাদের মুখোমুখি বসে সেই সময়ের কথা শুনেছি একদম অরাজনৈতিকভাবে। সেখানে ছিল ব্যক্তিগত লেনাদেনা, ব্যক্তিগত সম্পর্কের কথা। এই আজকের ভিডিও তাকেই কেন্দ্র করে।
কোনমারি আড়পার, ওখানে হচ্ছে প্লান্টেশন বলে জঙ্গল ছিল।
আচ্ছা।
ওই বায়না অফিসেই
হ্যাঁ, মানে সরকার থেকে মানে বাঁধ করে প্লান্টি করেছিল, ওখানে নারকেলের চারা বা বহু বাগবাগান চারা বসাইলো। হ্যাঁ, সেই প্ল্যান্টিতে প্রথম এসে ওরা মানে আগে অধিকার করে, অধিকার করে গোটা মরিচঝাঁপিটা চারিধারে বাঁধ করে ফেললো। হ্যাঁ, গোটা মরিচঝাঁপিটা এখনও সেই বাঁধের কিছু নুগ্ন আছে।
এখন বাঁধ একটু আধটু আছে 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 কিছু নেই।
তারপরে সরকার থেকে ওদেরকে মানে এবার তাড়িত করলো, মানে বিভিন্ন রকম মানে ওদেরকে অনেক কিছু মানে সেই ওই কাঁদিনে গ্যাস ট্যাস বলে বিভিন্ন রকম ছেড়েছিল।
হুম, এ বিভিন্ন রকম কিছু ছেড়ে তারপর ওরা ওখান থেকে চেঙা মারতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিভিন্ন রকম করে অনেক অনেক মারাও গেলো।
এমনি ওই শরণার্থী
এ যাওয়ার পরে ওদেরকে আবার মানে তাড়িত করলো। যখন ছিল তখন আমরা আবার ওখানে দেখতে যেতাম,
শরণার্থী যখন আসলো তখন ওরা আমাদের আমাদের সরে পরে আইসতে আইসে শাক এ পাতা এটা ওটা করে
আর আমাদের এখানে আসতো, সবাই আসতো, এসে মানে শাক সবজি সমস্ত খাবে কি, তখন আমাদের এখানে এসে প্রচুর ঝামেলা করতো। ঝামেলা করে শাক সবজি মানে মাঠে যা কিছু পেতো সমস্ত সব কুড়িয়ে নিয়ে যেত। হুম, হ্যাঁ, কিনেও নিত।
কিনে নিত আর কি, কিনে নিত যেগুলো আমরা
অনেকেই এসে হয়তো দেখা যাচ্ছে কিনতে পারছে না, তারা মাঠের থেকে অনেকে কুড়িয়ে নিত।
হ্যাঁ মাঠের থেকে কুড়িয়ে নিয়ে
হ্যাঁ, এইভাবে মানে প্রচুর কষ্ট করেছে,
আপনি আপনি গেছেন ওখানে? তখন আপনি কেমন দেখলেন?
আমি গিয়েছিলাম তখন এটা বাঁধ ছিল বা ওর খোলে সমস্ত রকম জিনিসপত্র তৈরি করা ওরা শিখলো ওখানে।
আচ্ছা।
তারপর ওই যে প্লট বিলি হতো, আমরাও গিয়ে আবার গর্জন তলি প্লট টলাট নিলাম, যে সেখানে গিয়ে আমরা কাঠ টাট কাটতাম, আমরা গিয়েলাম।
ওরা রাতারাতি ওখানে সমস্ত কিছু তৈরি করে ফেলেছিল তো।
হ্যাঁ, ওরা ওরা সব তৈরি করতে
সব তৈরি করে ফেললো।
সব তৈরি করে ফেলেছিল।
সব তৈরি ওদের ভিতরে সুন্দর সুন্দর মানে হচ্ছে গিয়ে কারিকার্য ছিল, মানে এমন এমন কর্মযন্ত্র, কামার কোমর, মানে সমস্ত সবাই ওর ভিতরে মানে সুন্দর সুন্দর কারিগরি ছিল, বা নৌকো ডোঙা বোট সমস্ত সব কিছু তৈরি করতো।
করতে সব তৈরি করতে করতে কারিগর ছিল, কারিগর, নৌকো ডোঙা বোট দুটো সব। তারপর ওরা টিউবওয়েলটা সব হয়ে গেল, টিউবওয়েলটা সব হয়ে গিয়েছিল,
ওখানে হাট বাজার টিউবওয়েলটা সব বসাইলো।
হ্যাঁ,
টিউবওয়েলটা সব হয়ে গেল। আমরা ওরা যেতাম প্রায়, ও সকালে যেতাম, আবার বাড়ি আসতাম, আর বিকেলে যেতাম বাড়ি আসতাম। ওদের সঙ্গে একটা সম্পর্ক হয়ে গিয়েছিল সব মানুষের।
দীর্ঘদিন থাকতে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, তা ওরা যেরকম এই জায়গায় আইলে আমরা হয়তো এরা আলাপ পরিচয় করতাম, ওরাও গেলে বসার জায়গা আলাপ পরিচয় করতো। ও আমাদের এখানকার ছেলে মেয়ে ও জায়গাতে মেয়ে এনেছে, এখানকার মেয়ে ও জায়গায় এনেছে, এইরকম সব বিয়ে থাওয়া হতো। কেন ওরা তো ছিল চার পাঁচ বছর ছিল প্রায়।
চার পাঁচ বছর
তার থেকে ওদের থেকে আমাদের থেকে একটা মোটামুটি একটা সম্পর্ক মোটামুটি গড়ে উঠেছিল। আর যদি কিছুদিন টিকে থাকতে পারতো তাহলে ওই গোটা মরিচঝাঁপিটা আমাদের এরকম মানে গ্রাম লোকালয় হয়ে যেত,
লোকালয় হয়ে যেত।
তবে আমাদের মোল্লাখালী যে বাজার তার চেয়ে মানে উন্নতি হতো, ওরা থাকলে উন্নতি হয়ে যেত, কারণ আমরা গেছি তো।
উন্নতি করতে পারত।
ওরা এত ভালো কাজ জানত
হ্যাঁ, সুন্দর সুন্দর কাজ জানতো। হ্যাঁ, মানে সমস্ত চোখকে নিয়ে বসে দেখা যাচ্ছে টিওল বা আমরা যে শ্যালো বসাচ্ছি এই সমস্ত ওরা সব জায়গায় মানে সব বসিয়ে ফেলেছিল।
মুহূর্তের মধ্যে।
হ্যাঁ, মুহূর্তের মধ্যে। বা অনেক জায়গায় মানে এইরকম বাজার করেছিল, বাজারঘাট সব করেছিল।
হ্যাঁ, বাজারঘাট হয়ে আমাকে এ পাত্র নিয়ে মালপত্র নিয়ে ওই যায় বেচাকেনা করতো।
হ্যাঁ, এখান থেকে মালপত্র নিয়ে ওখানে বেচাকেনা করতো। এইরকম মানে সমস্ত গ্রাম মানে বসতি ওরা করে ফেললো,
তারপর আমাকে যা বাজারে ওরা আসতো, এরা বাজারে আসতো, মোল্লাখালী বাজারে, সাতজেলে বাজারে ওরা যেত, গিয়ে মালপত্র কিনে নিয়ে যেত।
আচ্ছা, এখন একটা জিনিস হচ্ছে যে তারপর যখন ওরা চলে গেল তখন আস্তে আস্তে ম্যানগ্রোভ প্লান্টেশন আবার সরকার করে দিল,
আবার আবার জঙ্গল হয়ে গেল।
হ্যাঁ, আবার জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, মানে যে জঙ্গল সাফ করেছিল, হাট বাজার গ্রাম সমস্ত সব তৈরি করলো। তখন ওরা যখন চলে গেল তখন আবার জোয়ারের জল খেলে ফল এসে আবার চারা বসে আবার জঙ্গল হয়ে গেল।
হ্যাঁ, আবার জঙ্গল ঠিক আছে।
আবার যেরকম জঙ্গল সেরকমই হয়ে গেছে। লোক বসতি না থাকলে কী হয়?
এখনো রাস্তা আছে,
এই যেমন না আমাদের আমরা বসবাস করছি, এইটা যখন আমরা যখন না থাকবো তখন এই বাঁধগুলো তো থাকবে না, তখন আসে জোয়ারের জল খেলে ফল এসে সব চারা বসে জঙ্গল হয়ে যাবে।
বাজারটা বেরোবে সেই বাজার বেরিয়ে ভেতরে রাস্তা রাস্তা জঙ্গলের ভেতরে।
ওই এরকম অবস্থা হয়ে গেছে।
ওই গান একদম গায়ে গায়ে
হ্যাঁ, সেরকম তদ্রূপ গোটা মরিচঝাঁপি, মরিচঝাঁপির উপরে মানে বড় বড় নদী আছে, নদীর উপরেও আমরা অনেক জায়গায় গিয়েছি, সমস্ত জঙ্গলে বড় বড় পাকা বাড়ি রয়েছে, এরকম গাড়ির রাস্তা রয়েছে, সব পিচ ঢালাই, বাড়িগুলো সম্পূর্ণ নেই, সব ভেঙে মানে পড়ে আছে। বড় বড় মন্দির আছে, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় দেখেছি আমরা কোন আমলে বাস করতো সেই সমস্ত সমস্ত সব দেশ আবার ভেসেছে গিয়েছে, সব জঙ্গল হয়ে
হ্যাঁ, কোন আমলে বাস করত।
আবার একটা সভ্যতা তৈরি হয়ে গেছে।
গেছে, আবার সভ্যতা তৈরি হয়েছে। মনে হয় ওগুলো সত্য দাপারে ছিল,
হ্যাঁ, কি করবো আর।
হ্যাঁ, বহু বছর আগে
থাকতে পারে বহু বছর আগে। এখন জঙ্গল হয়ে গেছে। আমরা যখন গিয়েছি সেসব নুকনুগুলো কাঁচা বাড়িতে চিহ্ন তো দেখা যায় না।
আপনারা যখন গেছেন তারপরেই তো প্ল্যান্টে মানে ওই ওরা এসেছিলো না, তারপরে ওই বসতিগুলো এসেছিলো তো ওরা।
হ্যাঁ, তারপরে প্লান্টি, হ্যাঁ বসতিগুলো এসেছিলো।
আচ্ছা, তখন আপনার তার আগের কথা বলছেন ওটা।
হ্যাঁ হ্যাঁ, তার আগের কথা বলছি। হ্যাঁ,
আচ্ছা,
ঠিক এইদিকে আইলে
তারপরে ওই বসতিগুলো মানে এসেছিলো।
এরকমই মানে দেখার মতো, ওরা যে এসে যে সমস্ত কাজগুলো করেছে, উন্নতি করেছে, মানে খুব দেখার মতো করেছিল।
উন্নতগুলো করেছিল, দেখার মতো ছিল।
এখন যায় মধু কাটতে টাটতে যায় সব,
এখন মানে সরকারি পাশ কেটে চড়াইভাবে অনেকে যায়, আর বেশিরভাগই পাশ কেটে যাচ্ছে, কাঁকড়া
চোরাই ভাবে যাচ্ছে অনেকে।
কারণ চোরাইভাবে যাবে কি, এত রিস্ক
মারতে, মাছ মারতে, মধু কাটতে। হ্যাঁ, রিস্ক, প্রচুর রিস্ক,
ও এখন মানে না, মানে না, সকালে বাঘে দেখতে যাবে, আবার বিকেলে যাবে।
প্রচুর।
কিন্তু বাঘে ধরছে থাকি, তবু লোক যাচ্ছে, পেটের দায় যাচ্ছে না।
এটা মূল কারণ হচ্ছে পেটের দায় মানুষ যাচ্ছে, এর অন্য কোনো কারণ না, পেটের দায়,
হ্যাঁ, সবাই সবাই পেটের দায় যাচ্ছে।
পেটের দায় যাচ্ছে না, কেউ শখে যায়,
হ্যাঁ, একটা জীবন হারাতে, সেখানে জানে তো যে ওখানে গেলে কিচ্ছু বিশ্বাস নেই, আমি এই আজকে যাচ্ছি, এখন যাচ্ছি, আমি এক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে, কিন্তু সেই
কেউ যায় না। ঠিক।
সোমবারে
মৃত্যুবরণ করেও যেতে চাচ্ছে। কেন যাচ্ছে? পেটে দেয়।
সোমবারে বাজারে গেছি, ওই শুনতেছি সেই তিন বাপ হয়ে গেছে জঙ্গলে, তিন বাপ একদিনই তিনি একদিনই ওই এখান তো অনেকদিন আগে লালু উত্তম আর দীপ দীপ তিনজন
কবে কবে এটা? তিনজনকে?
তিনজনকে ধরেছে,
তিনজনে একে একে দিকে
চারজন গেল, তাতে একজন ছুটে পালিয়ে চলে আসে, আর তিনজনকে ধরেছিল। পরে সেই এসে নদীতে ওপারে ঝাঁপ দিয়ে হাঁকাই করলো, এপারতে নৌকো নৌকো করে তাকে নিয়ে আসা হয়। নিয়ে এসে আবার এখান থেকে অনেকগুলো লোকজন নিয়ে আমরা সেখানে যাই যে কোন জায়গাটা চলো, সেখানে গিয়ে দেখি যে ওই হাফ হাফ করে সব খেয়ে ফেলিয়েছে। হ্যাঁ, সেগুলো সমস্ত সব দেয় একই দিন এক বাগে তিন একবেলা মানে এরম ধরেছে, সে লোক ছুটেছে পালিয়েছে।
তিনটে একে দিন এক বেলা এক বেলা
আমরা সংবাদ পেয়ে দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে গিয়ে দেখি সে হাফ হাফ করে মানে যে সবগুলো নরম সেগুলো সবই এক বাগে সব তিনটে মানুষকে সব খেয়ে ফেলিয়েছে। তাহলে একটা বাঘে কীরকম মাংস খায় আর কীরকম আহার করে।
এটা কত বছর আগের ঘটনা?
হ্যাঁ, এখান থেকে অনেক এরকম কুড়ি পঁচিশ বছর আগে
এইখান থেকে অন্তত পঁচিশ
আচ্ছা,
একটা বাঘই মানে ধরেছিল, চারজন গিয়েছিল, তার মধ্যে তিনজন ধরেছিল। হ্যাঁ,
এরকম ঘটনা সুন্দরবনে হামেশাই ঘটতে থাকে,
হামেশাই ঘটে।
হামেশাই
প্রচুর লোক এখানে, প্রচুর লোক মানে সুন্দরবনে জীবন হারাচ্ছে।
কিন্তু ইয়ং জেনারেশন আর যায় না।
হ্যাঁ, অনেকেই যায় না, অনেকে যাচ্ছে। হয়তো দেখা যাচ্ছে এই আজকের একটা বিপদ ঘটে গেছে, সেখান থেকে দু চার মাস কেউ যাবে না ভয়তে। আবার দেখা যাচ্ছে আস্তে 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 সেগুলো শান্ত হয়ে গেলে আবার যাচ্ছে দু একজন করে।
হ্যাঁ আস্তে আস্তে আবার
হ্যাঁ, যেতে যেতে দেখছে যে এখন দিন যাচ্ছে ভালো, তারা পয়সা আয় করছে ভালো, ওই দেখা দেখে আবার দুই একজন যাচ্ছে, এই করতে করতে আবার অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে,
জামা কাপড়
হ্যাঁ, এরকমই চলছে।
এরকম চলছে।
ঠিক আছে, তাহলে একটু সামনের দিকে গেলে আমি ওটা কাঁকসাটাকেও দেখতে পাবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সামনে গেলে ও ও জঙ্গলে ও এমনি এপার এপারে দাঁড়িয়ে ওপারে জঙ্গল দেখা যাবে।
দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে, আমি যা শুনতেছি ওই জায়গায় সামনে গেলে ওই এপারতে ওপার জঙ্গল দেখা যাবে।
ঠিক আছে, তাহলে যাই একটু সামনের দিকে।
হ্যাঁ, আপনি যান।
হ্যাঁ ওই মরিচ মরিচ।
কিন্তু এইভাবে ঘুরে গেছে।
এক জনপদ যায় আর আর এক জনপদ তারই বুকে গড়ে তোলে সভ্যতার ইতিহাস, তারই বুকে গড়ে তোলে নানান কর্মকাণ্ড। সেখান থেকে শুরু করে এই পর্যন্ত মরিচঝাঁপি কিন্তু মানুষকে শুধু দিয়েই গেছে। আর এই মরিচঝাঁপি জঙ্গলের ইতিহাস যখন সময় পাবো, সুযোগ পাবো, তখনই আপনাদের কাছে তুলে ধরতে চাইব। মরিচঝাঁপির এই চলমান ইতিহাস বহমান থাকবে, এটাই তো স্বাভাবিক।